Numerical Analysis chapter এইটের আজকে আমরা Gauss Seidel method Gauss Seidel method এটা আমরা প্রমাণ করব ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা ধরে নিই একটা সমীকরণ জোট আমরা বিবেচনা করি। সমীকরণ জোট আমরা নিম্নোক্ত সমীকরণ জোটটি আমরা বিবেচনা করি A one one X one plus A one two X two plus A one three X three is equal to B one, A two one X one plus A two two X. Numerical analysis chapter এইটের গস সাইডেল মেথড মেথডের একটা এক্সাম্পল আমরা সলভ করব। এর আগের ভিডিওতে আমি গস জ্যাকোবি মেথড থিওরাম এবং গস জ্যাকোবি মেথডের উদাহরণ আমি দেখিয়েছি, আপনারা সেগুলো একটু দেখে নেবেন, তাহলে এটা অনেকটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের একটা সমীকরণ জোট জোট দেওয়া আছে, সেটাকে লেখা যায় X is equal to B আকারে, যেখানে এ হচ্ছে কি সহগ ম্যাট্রিক্স আর এক্স এ এ এটা হচ্ছে এ আর এক্স বি, অর্থাৎ এখান থেকে এ এবং এক্স যদি গুণ করি তাহলে আমরা সেই সমীকরণ জোটটা আমরা পেয়ে পেয়ে যাব। তাহলে এখন আমরা এটা এই সমীকরণ জোটটা Gauss Seidel method Gauss Seidel method আমরা এখানে প্রয়োগ করতে পারবো কিনা একটু দেখি। তাহলে অ্যাবসলিউট ভ্যালু আমরা একটা কি শিখেছিলাম, গস সাইডেল মেথড যখন থিওরাম শিখেছিলাম তখন আমরা শুধুমাত্র এ ওয়ান ওয়ান কর্ণের উপাদানগুলো A one one greater than হবে, কিন্তু গস জ্যাকোবি মেথডের ক্ষেত্রে সমান হতে পারে। গস জ্যাকোবি মেথডের ক্ষেত্রে গস জ্যাকোবি মেথডের ক্ষেত্রে কি ছিল গ্রেটার দেন অর ইকুয়াল, কিন্তু গস সাইডেল গস সাইডেল মেথডের ক্ষেত্রে শুধুমাত্র গ্রেটার দেন, সমান হতে পারবে না কিন্তু বড় হতে পারবে। তাহলে এখানে আমরা যদি একটু যদি লক্ষ্য করি eighty three absolute value greater than eleven plus absolute value minus four, তাহলে এই দুইটা থেকে এটা বড়। তারপর এরপরে এটা লক্ষ্য করি fifty two absolute value seven plus absolute value thirteen, তাহলে এই দুইটা থেকে অবশ্যই এটা বড়। এরপর টোয়েন্টি নাইন অ্যাবসলিউট ভ্যালু, তারপর কি আছে absolute value three plus absolute value eight, তাহলে এই দুইটা থেকে টোয়েন্টি নাইন অবশ্যই অবশ্যই বড়। যেহেতু সহগ ম্যাট্রিক্স সহগ ম্যাট্রিক্স এ এর প্রধান কর্ণের উপাদান বা প্রধান কর্ণের উপাদান, অর্থাৎ এটা সর্বোচ্চ সর্বোচ্চ। সুতরাং Gauss-Seidel মেথড কি হবে? প্রযোজ্য হবে। এখন আমরা এক নম্বর থেকে লিখতে পারি, এক নম্বর থেকে from the system of equation one, এখান থেকে x আলাদা করব, এটা থেকে y আলাদা করব, এটা থেকে z আলাদা করব। তাহলে x is equal to one divided by eighty-three, one divided by eighty-three, ninety-five minus eleven y minus four z। এরপর এটা থেকে আমরা y is equal to one divided by fifty-two, hundred four, hundred four minus seven x minus thirteen z। তারপর z is equal to one divided by twenty-nine, one divided by twenty-nine, seventy-one minus three x minus eight y, eight y। এখন আমরা আসন্ন মান বা ইটারেশন আমরা বের করব। তাহলে দুইটার জন্য আমরা প্রথমে কম্পেয়ার করব। প্রথম আসন্ন মান, প্রথম আসন্নায়ন বা আসন্ন মান, প্রথম আসন্নায়ন ফার্স্ট অ্যাপ্রক্সিমেশন অথবা ফার্স্ট ইটারেশন। এটাকে দিলাম আমরা কত নাম্বার? দুই নাম্বার। এটা আমাদের এক নাম্বার ছিল। ধরি ওয়াই জেড এর প্রাথমিক মান, প্রাথমিক মান বা আদি মান y zero is equal to zero, z zero is equal to zero। তখন আমরা পাই তখন X one one is equal to one divide by eighty three ninety five minus eleven Y zero minus four Z zero. তাহলে মানটা বসাই দিই আমরা one divide by eighty three ninety five minus তাহলে eleven into zero minus four Z four into zero is equal to, এটা প্লাস হয়ে যাবে, এখানে মাইনাস আছে, তাহলে এই দুটা মাইনাস। এখন যদি আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই one point one four four five eight. এটা সমাধান করার জন্য আমাদেরকে up to four decimal place, up to four decimal decimal place, অর্থাৎ দশমিকের পর আমাদেরকে চার ঘর পর্যন্ত দেখাতে হবে যে দুইটা পরপর দুইটা ইটারেশনের ক্ষেত্রে দশমিকের পর চার ঘর আমাদেরকে সমান দেখাতে হবে। এখানে আমরা যদি গস জ্যাকোবির ক্ষেত্রে একটু যদি লক্ষ্য করি, গস জ্যাকোবির ক্ষেত্রে আমরা কি লিখেছিলাম প্রথম আসন আসন এখানে ফার্স্ট ইটারেশনের ক্ষেত্রে আমরা X naught zero, Y naught zero, Z naught zero সবগুলোতে আমরা কি কি বসাইছিলাম, জিরো বসিয়েছিলাম। কিন্তু গস সাইডেলের ক্ষেত্রে শেষ শেষের দুইটা শূন্য বসাবো, বাকিটা আমরা শূন্য বসাবো না। এরপর ওয়াই ওয়ান নির্ণয় করবো আমরা, Y one is equal to one divide by fifty two hundred four minus seven X minus thirteen Z. এখানে যে এক্স আছে সেভেন এক্স, এই এক্সটা কোন কোনটা বসাবো, এই এক্স ওয়ানটা বসাবো, এক্স ওয়ান এক্স ওয়ান। তাহলে এখানে যে জেড আছে জেড বসাবো কোনটা, জিরোটা, যেহেতু জেড এর মান আমরা এখনো নির্ণয় করিনি। Hundred four minus seven into এই মানটা এখানে বসাই দিই one point one four four five eight minus thirteen into zero. তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি আমরা পাই one point one eight one point one eight four nine two four nine two. এরপর আমরা জেড ওয়ান নির্ণয় করব, is equal to one divide by twenty nine Seventy one minus three x minus eight y. এখানে এক্স এবং ওয়াই কোথেকে বসাবো? এক্স বসাবো এই এক্স ওয়ান, এক্স ওয়ানের মান, আর ওয়াই বসাবো ওয়াই ওয়ানের মান। তাহলে one divide by twenty nine মানগুলো বসাই দিই, seventy one minus three into x ওয়ানের মান কত? One point one four four five eight minus eight into এই মানটা এখানে বসাই দিই one point one eight four nine two. তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি আমরা পাই, আপনারা একটু করবেন, two point two point zero zero two nine nine. এখন আমরা সেকেন্ড ইটারেশন বা দ্বিতীয় আসন্ন মান আমরা নির্ণয় করব। দ্বিতীয় আসন্ন মান দ্বিতীয় আসন্নায়ন আমরা নির্ণয় করি। X two is equal to one divided by eighty three ninety five minus eleven y minus four z. তাহলে এখানে দ্বিতীয় আসন্নায়নের ক্ষেত্রে ওয়াই এবং জেড কোনটা বসাবো? ফার্স্ট ইটারেশনের ক্ষেত্রে ওয়াই ওয়ান এবং জেড ওয়ানের মানটা আমরা এখানে বসিয়ে দিব। তাহলে মানটা বসিয়ে দিই, one divide by eighty three ninety five minus eleven into y ওয়ানের মান ওয়ান, ওয়াই ওয়ানের মান one point one eight one eight four nine two minus four into z ওয়ানের মান two point zero zero two nine nine is equal to আমরা পাই one point zero eight four zero seven one point zero eight four zero seven four zero seven. এখন আমরা ওয়াই টু নির্ণয় করব। One one divide by fifty two hundred four minus seven x minus thirteen z, এটা প্লাস হবে। তাহলে এখানে এক্স এবং জেড এর মান কোনটা বসাবো? যেহেতু জেড জেড টু এখনো পাই নাই, তাহলে জেড ওয়ান এর মানটা আমরা এখানে বসিয়ে দেব। এক্স ওয়ান এখানে ব্যবহার করবো না, এক্স ওয়ান এর কাজ এখানে শেষ। তাহলে আমরা যেহেতু এক্স টু এর মান পেয়েছি, তাহলে এক্স টুটা এখানে বসিয়ে দিলাম। এখন মানটা এখানে বসিয়ে দিই আমরা One divide by fifty two hundred four minus seven into X two এর মান কত পেয়েছি? One point zero eight four zero seven minus thirteen into Z Z ওয়ানের মান কত কোনটা? Two point double zero zero two point zero zero two nine nine. তাহলে এখানে আমরা যদি আমরা যদি ক্যালকুলেশন করি আমরা পাই one point three five three five three three two three three two. এখন আমরা জেড থ্রি নির্ণয় করব, জেড টু নির্ণয় করব। One divide by twenty nine, one divide by twenty nine seventy one minus three X minus eight Y. তাহলে এখানে কোনটা বসাবো? এক্স টু এবং ওয়াই টু, যেহেতু আমরা এক্স টু এবং ওয়াই টু পেয়েছি, এক্স টু ওয়াই টু আমরা বসিয়ে দেব। এরপর one divide by twenty nine, one divide by twenty nine seventy one minus three into, তাহলে এক্স টু এর মান কোনটা? One point zero eight zero eight four four zero seven minus eight into Y Y two কোনটা? One point three five three three two. এখানে যদি আমরা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই nine six two eight zero, one point nine six two eight zero, nine six two eight zero. এখন আমরা থার্ড ইটারেশন আমরা নির্ণয় করব। আমরা যদি লক্ষ্য করি প্রথম এবং দ্বিতীয় আসন আসনের ক্ষেত্রে আমাদের দশমিকের পর কয় ঘর মিল পাই? এখনও এক ঘর করে, প্রায় এক ঘর এক ঘর করে মিল পাই, একটাতে পাই নাই। তাহলে এখন আমরা তৃতীয় আসন নামানে আমরা চলে যাব। তৃতীয় আসন নামে তাহলে X three Y three Z three. আপনারা পরীক্ষার খাতায় লেখার সময় প্রথমে এভাবে লিখে ফেলবেন, তারপর মানগুলো বসাবেন। তাহলে এখানে কোনটা হবে? ওয়াইতে ওয়াই টু ওয়াই টু, তারপর জেড এ জেড টু। আমরা তাহলে এখানে মানগুলো বসাই দিই। ওয়াই টুতে মান কত পেয়েছি আমরা? One point three five one point three five three three two plus four into Z টুতে মান পেয়েছি one point nine six two eight zero two eight zero. এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাই One point zero five nine eight one, zero five nine eight one. তারপর ওয়াই ওয়াই থ্রি নির্ণয় করি, তাহলে সেভেন এক্স থ্রি জেড, যেহেতু এক্স থ্রি পেয়েছি তাহলে এখানে আমরা এক্স থ্রি বসে দেওয়া, জেড জেড থ্রি এখনো পাই নাই, তাহলে জেড টু আমরা এখানে ব্যবহার করব, জেড টু আমরা এখানে ব্যবহার করব। তাহলে এক্স থ্রি এর মানটা এখানে বসাই দিই, one point zero five nine eight one minus thirteen into Z two কোনটা, এটা one point nine six two eight zero, one point nine six two eight zero. আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই one point three three four six three. এরপর জেড থ্রি নির্ণয় করব, তাহলে আমরা এখানে কোনটা বসাবো, আমরা এখানে বসাবো এক্স থ্রি, আর ওয়াই যেহেতু ওয়াই থ্রি পেয়েছি তাহলে ওয়াই থ্রি এখানে বসিয়ে দিলাম। এখন আমরা মান মান বসাই মান বসাই X three seventy one minus three into X three কোনটা one point zero five one point zero five nine eight one minus eight into Y three কোনটা one point three six six three. আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে পাই one point nine six one six three, one point nine six one six three. আমরা যদি লক্ষ্য করি তৃতীয় এবং দ্বিতীয় আসন্নায়নে দশমিকের পর এক ঘর এবং দুই ঘর করে আমরা মিল পাই। তাহলে এখন আমরা চতুর্থ আসন্ন মান আমরা নির্ণয় করব। তাহলে চতুর্থ আসন্নয়ন X four one divide by eighty three, তাহলে ওয়াই ওয়াই হবে কোনটা, ওয়াই এবং জেড জেড হবে থ্রি থ্রি। তারপর ওয়াই ফোর, এখানে এক্স কোনটা হবে এক্স ফোর, জেড এখনো বের করে নেই এক জেড ফোর, তাহলে এখানে বসাবো কোনটা আগেরটা, অর্থাৎ জেড থ্রি, তারপর জেড ফোর এখানে বসাবো এক্স ফোর আমরা পেয়েছি এক্স ফোর, তারপর ওয়াই ফোর আমরা পেয়েছি ওয়াই ফোর আমরা এখানে বসাই দিলাম। তাহলে এখন আমরা মানগুলো বসাই, ওয়াই থ্রি এবং জেড জেড থ্রি এর মান আমরা যদি এটা এখানে বসাই, ওয়াই থ্রি এর মান কত one point three plus four Z four into Z three, Z three কত? One point nine six one six three. এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাই one point zero five zero five seven nine nine. তারপর ওয়াই ফোর, এখানে মানগুলো বসে seven into seven X four, তাহলে এক্স ফোরের মানটা এখানে বসে one point zero five seven nine nine minus thirteen Z three, Z Z three মান কত? One point nine six one six three one six three. তাহলে এখানে পাই আমরা one point three six seven one seven three six seven one seven. এখানে মান মানগুলো বসাই, এক্স ফোর এবং ওয়াই ফোরের মান এখানে বসাই, three into X four, X ফোরের মান কত? One point zero five point zero five seven nine nine minus eight Y four, Y ফোরের মান কত? One point three six seven one seven seven one seven. তাহলে এটার মান পাই আমরা, জেড ফোরের মান পাই one point nine six one six seven, one point nine six one six seven. আমরা যদি তৃতীয় এবং চতুর্থ আসন্ন মান আমরা যদি লক্ষ্য করি, one point zero five one point zero five দুই ঘর পাই, ওয়ান পয়েন্ট থ্রি সিক্স এখানে দুই ঘর পাই, এখানে আমরা চার ঘর মিল পাই। তাহলে আরেকটা আমরা আসন্ন মান আমরা নির্ণয় করি, পঞ্চম আসন্নায়ন আমরা নির্ণয় করি, পঞ্চম আসন্ন মান আমরা নির্ণয় করি, প্রথম পঞ্চম আসন্নায়ন, পঞ্চম আসন্নায়ন। তাহলে X five Y five Z five. এরপর এখানে কোনটা দিব? এখানে দিব ওয়াই ফোর, ওয়াই ফোর, আর এখানে দিব জেড ফোর। এখানে দিব যেহেতু এক্স ফাইভ আমরা পেয়েছি তাহলে এক্স ফাইভ, এখানে দিব জেড ফাইভ এখনো পাই নাই, তাহলে আমরা এখানে জেড ফোর ব্যবহার করব। তারপর জেড ফাইভ এর ক্ষেত্রে আমরা এক্স এবং ওয়াই আছে, তাহলে এখানে এক্স ফাইভ পেয়েছি, ওয়াই ফাইভ পেয়েছি, তাহলে এক্স ফাইভ দিলাম, ওয়াই ফাইভ আমরা বসিয়ে দিলাম। এখন আমরা মান মানগুলো যদি বসাই এখানে জেড এক্স ফাইভের ওয়াই ফোর এর মান এবং জেড ফোর এর মান আমরা এখানে বসাই, ওয়াই ফোর এর মান পেয়েছি one point three seven three six three six seven one seven plus four Z four one point nine six one point nine six one six seven. এখানে আমরা ক্যালকুলেশন করার ফলে আমরা পাই zero five seven nine two, one point zero five seven nine two. তারপর এক্স ফাইভের মান এখানে বসাই one point zero five seven nine two minus thirteen Z four one point nine six one six seven point nine six one six seven. আমরা এখানে পাই ওয়াই ফাইভের মান one point three six seven one seven point three six seven one seven. তারপর এখানে এক্স ফাইভ এবং ওয়াই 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 ফাইভের মান বসাই থ্রি ইন্টু এক্স ফাইভের মান কত one point zero five zero five seven nine two minus eight into Y ফাইভের মান কোন কোনটা one point three six three six seven one seven. তাহলে আমরা এখানে পাই জেড ফাইভের মানটা আমরা আমরা পাই one point nine six one six eight, one point nine six one six eight. আমরা এখন যদি পঞ্চম এবং চতুর্থ আসন্নায়ন আমরা যদি তুলনা করি, আমাদেরকে নির্ণয় করতে বলছে কত up to four decimal places, up to four decimal places. তাহলে one point zero five zero five seven nine, one point zero five seven nine. তাহলে এক্স ফোর এবং এক্স ফাইভ চারটা মিলে গেল দশমিকের পর। তারপর ওয়াই ফোর এবং ওয়াই ফাইভ এর মধ্যে আমরা যদি লক্ষ্য করি one point three six seven one, one point three six seven one. তারপর জেড ফোর এবং জেড ফাইভ এর মধ্যে আমরা যদি লক্ষ্য করি three six one point nine six one six nine six one six. তাহলে এটা একজনের ক্ষেত্রে এক একটা মান আসতে পারে, অর্থাৎ ক্যালকুলেশনের সময় আমরা দশমিকের পর কয় ঘর করে নিচ্ছি সেটা সেটার উপর ডিপেন্ড করে এক একজনের এক একটা মান আসতে আসতে পারে। তাহলে আমাদের কথা হচ্ছে আমাদেরকে দশমিকের পর চার ঘর পরপর দুইটা আসন্ন মানের ক্ষেত্রে আমাদেরকে এটা দেখাতে হবে। তাহলে আমরা পঞ্চম আসন্ন মানের পর দেখা যায় দেখা যায় যে চতুর্থ ও পঞ্চম আসন্ন মানের পার্থক্য, difference between fourth and fifth iteration very পার্থক্য খুবই নগণ্য, খুবই নগণ্য, ভেরি নেগলিজিবল। তাহলে Gauss-Seidel মেথড অনুসারে, সুতরাং অতএব Gauss-Seidel মেথড অনুসারে প্রদত্ত সমীকরণ জোটের সমাধান জোটের সমাধান x is equal to, তাহলে দশমিকের পর আমরা চার ঘর করে বসাবো, one point zero five seven nine, y is equal to one point three six seven one three six seven one, z is equal to one point nine six one six point nine six one.